নৈহাটি গুন্ডাদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে বললেন বামনেত্রী গার্গী চট্টোপাধ্যায়। নৈহাটি গুন্ডাদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। গৌরীপুর সহ নৈহাটি জুড়ে একের পর এক খুনের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার সন্ধ্যে মিছিলে যোগ দিয়ে এমনটাই বললেন বামনেত্রী গার্গী চট্টোপাধ্যায়। তার দাবি, তৃণমূলের গোষ্ঠীকন্দলের জেরে নৈহাটিতে খুনের ঘটনা ঘটেছে। নৈহাটি এখন গুন্ডাদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। বর্তমান সাংসদ কথা দিয়েছিলেন গুন্ডামুক্ত ব্যারাকপুর করার, কিন্তু ঐতিহ্যের শহর, সংস্কৃতির শহর নৈহাটি এখন মস্তানদের শহরে উঠেছে। তার দাবি, পুকুর ভরাট, বালি উত্তোলন, জুয়া, সাট্টা ঠেক সহ সমস্ত অবৈধ ধান্দার ভাগবাটোয়ারা নিয়ে ওদের লড়াই চলছে। তার সংযোজন, প্রতি বছর সিপি বদল হয়, প্রতি ছ মাস অন্তর আইসি বদল হয়, তবুও ব্যারাকপুর শিল্পাঞ্চলে শান্তি ফেরে না।
গোষ্ঠীদ্বন্দ্ব, কে সুকান্ত মজুমদার এলো বা কে গেল, তৃণমূলেরই অপর গোষ্ঠীর নাম হচ্ছে বিজেপি পশ্চিমবাংলায়।
শুধু এটুকুনি বলছি যে এই কপিটা আমরা পড়ে নিয়ে প্রথমেই চলে যাচ্ছি ডেপুটেশনে। যারা যাচ্ছেন তাদের নাম ঘোষণা করে দিচ্ছি, আর বাকি মিটিং চলবে, এখানে নেতৃত্ব থাকবেন।
তাই তো, তো নিজেদের মধ্যে গণ্ডগোল। মহালয়ার সময় আমাদের বঙ্কিম কলেজের কাছে একজনকে পিটিয়ে মারা হলো।
তারপর এসে আমরা বাকি সভাটা করব।
নৈহাটি তো একবারে গুন্ডাদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে।
সভা করব, কিন্তু ডেপুটেশনটা দিয়ে আসি।
আমাদের বর্তমান এমপি কথা দিয়েছিলেন যে গুন্ডা মুক্ত ব্যারাকপুর হবে, আর আমরা দেখলাম গুন্ডাদের মুক্তাঞ্চল হলো ব্যারাকপুর।
আমরা আইসি সাহেবের সঙ্গে কথা বলতে চাই, ডিরেক্টলি বলতে চাই নৈহাটি সিপির কাছে, টেবিলে জমা দিতে চাই না।
আর নৈহাটি আমাদের ঐতিহ্যের শহর নৈহাটি, সংস্কৃতির শহর নৈহাটি, সেই নৈহাটিতে এখন মস্তানদের শহর হয়ে গেছে।
সেজন্য মাননীয় অফিসার ইনচার্জ নৈহাটি থানা, নৈহাটি উত্তর চব্বিশ পরগনা মহাশয়, বিগত বেশ কয়েক মাস ধরে আমরা নৈহাটিবাসীর পক্ষ থেকে লক্ষ্য করছি নৈহাটি জুড়ে
দুষ্কৃতী ধরা পড়লো না কোনো, যে প্রধান
কে ধরবে দুষ্কৃতী?
ব্যাপক দুষ্কৃতীরাজ, লুটপাট, খুনোখুনি।
বললাম না, নিজেদের লড়াই।
কয়েকটি ঘটনা এখানে উল্লেখ করা হচ্ছে।
ভাগের টাকা কে পাবে? বকরা পুকুর বোঝাচ্ছে, বালি তুলছে, জমি বিক্রি করছে, তার যে টাকা মিউনিসিপ্যালিটি থেকে লুটছে, তার যে টাকা, জুয়া সাট্টার ঠেক, তার যে টাকা, ভাগের টাকা কে নেবে?
মহালয়া রাত্রে নৈহাটি আরবিসি কলেজের সামনে রাত্রিবেলা পিকনিক করার সময় দুটি গোষ্ঠীর মধ্যে লড়াই অবশেষে পিটিয়ে খুন। নৈহাটি থানার পাশেই দিনের আলোয় রক্তাক্ত খুন,
এই নিয়ে তো লড়াই।
সিপি বদল হলো,
ভীত সন্ত্রস্ত এলাকা।
ভাবুন, প্রতি বছর বছর এখানে সিপি বদল হয়, ছ মাস অন্তর অন্তর এখানে আইসি বদল হয়, তারপরও ব্যারাকপুর শিল্পাঞ্চলের ব্যারাকপুর মহকুমাতে শান্তি ফেরে না।
গত শুক্রবার একত্রিশে দু হাজার পঁচিশ গোয়ালাপাড়া অঞ্চলে থানা থেকে দুশো মিটারের মধ্যে দিনের আলোতে পিটিয়ে খুন, আবার খুন। তারপর থেকে গোটা গৌরীপুর এলাকা জুড়ে বাড়ি বাড়ি ঘর ভাঙচুর, বাড়ির লোকের উপর অত্যাচার, পাড়ায় পাড়ায় বাইক বাহিনীর অত্যাচার,
নৈহাটি সহ ভাটপাড়া সহ এই সমস্ত জায়গায় শান্তি ফেরে না। সিপি তো বদলে যাচ্ছে,
শান্তি ফিরছে না কেন? কি কারণ?
কি করে ফিরবে যদি এমপি এমএলএরা তারাই যদি দুষ্কৃতীদের সর্দার হয়?
কার্যত পুলিশ নীরব দর্শক, শাসক দলের নেতাদের অবাধে এলাকায় উস্কানি দেওয়া।
আর আমরা মনে করি গোটা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী আগে বলতেন উনি গুন্ডা কন্ট্রোল করেন,
পাশাপাশি বিজেপির হয়ে রাজ্যের সর্বোচ্চ নেতারা এসে এই এলাকায় উস্কানি দেয়।
কে
আমাদের মুখ্যমন্ত্রী, এখন বোঝা যায় গুন্ডারা ওনাকে কন্ট্রোল করে।
আসলে গোটা নৈহাটি এলাকায় আমরা অনুভব করছি আইনের
শাসক দলের অভিযোগ?
নৈহাটিতে শান্তি ফেরাতে কি উদ্যোগ নিয়েছেন তা থানার আইসির কাছে জানতে চেয়ে এসেছি। এদিন সিপিএমের এরিয়া কমিটির ডাকে বড়দা ব্রিজ সংলগ্ন দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু করে সিপিএম। সেই মিছিল ঘোষপাড়া রোড ধরে গৌরীপুর চৌমাথা, শিবালয় মোড় ঘুরে নৈহাটি থানা পর্যন্ত যায়। সেখানে তারা কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শন করে থানায় স্মারকলিপি জমা দেন। উক্ত প্রতিবাদ মিছিলে এদিন হাজির ছিলেন সিপিএমের জেলা কমিটির সদস্যা ইন্দ্রাণী মুখার্জি কুণ্ডু ও মলয় ভট্টাচার্য, নৈহাটি এরিয়া কমিটির সম্পাদক দেবজিৎ ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ব্যাপকভাবে আনাগোনা, জুয়া, সাট্টা, লোটো, মদ, বিশেষত গরিব মানুষের
থানায় আইসিকে বলবো নৈহাটিতে অঞ্চলে শান্তি ফেরানোর কী উদ্যোগ উনি গ্রহণ করলেন আমরা জানতে চাইবো।
হ্যাঁ,
বসবাসকারী অঞ্চলে মাত্রাতিরিক্তভাবে চলছে।
কী উদ্যোগ উনি গ্রহণ করলেন আমরা জানতে চাইবো।
আজকে আপনাদের প্রোগ্রামটা কি ছিল?
মানুষকে সন্ত্রস্ত করতে রাত হলেই বাইক
আমাদের
প্রতিবাদ মিছিল।
বাহিনীর পাড়ায় পাড়ায় ভ্রমণ।
প্রোগ্রাম মিছিল করে আমরা আইসির কাছে জানতে চাইবো যে নৈহাটিতে শান্তি ফেরানোর জন্য পুলিশ কী উদ্যোগ নিল।
পুলিশের যে ভূমিকা নেওয়া উচিত ছিল তা না নেওয়ার ফলে সমস্যাগুলি ব্যাপক আকার ধারণ করেছে।
নৈহাটিতে তিলোত্তমার বিচার চেয়ে মিছিল হলে পারে তৃণমূলের গুন্ডারা আক্রমণ করে, তখন পুলিশকে খুঁজে পাওয়া যায় না।
নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ভরতপ্রসাদ শাস্ত্রী, কেশব সেন, ব্যারিস্টার পি মিত্র, সমরের বসু, শ্যামল মিত্রের জন্মভূমি।
আজকে আমাদের ডেপুটেশনে পুলিশ দেখেন কত। নৈহাটিতে পুলিশের থানা থেকে কিছুক্ষণ দূরে রাস্তায় একটা মানুষকে থেতলে মেরে ফেলা, থেতলে থেতলে, তারপরে নৈহাটি পুলিশকে খুঁজে পাওয়া যায় না।
সেই জায়গা তৃণমূল বিজেপি দুটো রাজনৈতিক দলের দুষ্কৃতীদের সুযোগ সেই জায়গা হতে পারে না।
এই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করতে এসেছি আমরা।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী।
পাঁচ দিন হয়ে গেল।